এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর আটচল্লিশ ঘন্টা।
লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণা হওয়ার পরেই খুন হল তৃণমূল কংগ্রেসের এক প্রাক্তন গ্রাম পঞ্চায়েতের সদস্য। মৃত ব্যক্তির নাম প্রসেনজিৎ সাহা। বাড়ি সোনারপুর উত্তর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত খেয়াদহ দু নম্বর পঞ্চায়েতের জেলেভেরি এলাকায়। পরিবারের সূত্রে খবর, মঙ্গলবার সন্ধ্যায় প্রসেনজিৎ সাহাকে কিছু তৃণমূল কংগ্রেসের কর্মীরা ডেকে নিয়ে যায়। তারপর তাকে বেধড়ক মারধর করে। মারধরের ফলে তার মৃত্যু হয়েছে বলে অভিযোগ। প্রসেনজিৎ সাহার স্ত্রী নরেন্দ্রপুর থানায় একটি অভিযোগ দায়ের করে। মৃত ব্যক্তির স্ত্রী আরও বলেন, দু হাজার আঠেরো সালে গ্রাম পঞ্চায়েতের নির্বাচনে তৃণমূল কংগ্রেসের টিকিটেই প্রসেনজিৎ সাহা দাঁড়িয়েছিল এবং জিতেছিল। দু হাজার তেইশে পঞ্চায়েত নির্বাচনে তাকে টিকিট দেয়নি দল থেকে, কিন্তু সে তৃণমূল কংগ্রেসেরই কাজ করত। মঙ্গলবার সন্ধ্যায় তাকে তৃণমূল কংগ্রেসের কর্মীরা বাড়ি থেকে ডেকে নিয়ে যায়, তার ফলে এই ঘটনা ঘটেছে বলে অভিযোগ। এই ব্যাপারে প্রসেনজিৎ সাহার স্ত্রীর প্রতিক্রিয়া শুনুন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়। নরেন্দ্রপুর থানা পুলিশের সূত্রে খবর, এই ঘটনায় পাঁচজনকে গ্রেপ্তার করেছে।
আজকে সকাল থেকে রেজাল্ট আউট হওয়ার পর থেকে সামনে, আমার বাড়ির সামনে এসে গালিগালাজ, আমার বাড়িতে ক্যামেরা আছে, সব রেকর্ডিং আছে, গালিগালাজ থেকে শুরু করে অকথ্য ভাষা, বাড়িতে ঢিল ছোড়া, সব কিছু করতে শুরু করেছে। আমাদের পাড়ায় থাকে তুলসী মালিক, বুদ্ধ মৃধা, সুকুমার পুরকাইত, সুশান্ত ঘোষ, আর আমাদের যে পঞ্চায়েত মেম্বার সঞ্জয় মিস্ত্রি, সব তৃণমূলের লোক। আমার স্বামীও তৃণমূল করতো। গতবার পঞ্চায়েতে ওনাকে টিকিট দেওয়া হয়নি, ওনার পরিবর্তে সুশান্ত পাল এই টিমটাকে টিকিট দেওয়া হয়েছে, যার জন্য ওদের একটা আক্রোশ। প্রত্যেক দিন প্রসেনজিৎ সাহাকে থ্রেটিং, প্রত্যেকদিন প্রসেনজিৎ সাহাকে থ্রেটিং করছে। ইভেন কি যেদিন ভোট দিতে গেছি, ভোট দিতে বারংবার বাধা, বারংবার বাধা, পাড়ার অর্ধেক লোক ভোট দিতে পারেনি। আমি ভোট দিতে গেছি, আমিও বাধার সম্মুখীন হয়েছি। সেখানেই আমাকে রানাপাড়ার কিছু ছেলে থ্রেটিং করেছে। আমি তাদের নাম বলতে পারবো না, কিন্তু দেখলে চিনতে পারবো। এবং এগুলো টোটালি আমাদের পাড়ার যে সমস্ত ছেলেরা এখন পাড়ার দেখাশোনা করছে তাদের প্ররোচনাই হয়েছে, তাদের প্ররোচনাতেই হয়েছে। আজকে সকাল থেকে আমি নরেন্দ্রপুর থানাকেও ফোন করেছি। আমি যারা আমার স্বামীকে এইভাবে মার্ডার করলো, আমি তাদের শাস্তি চাইছি, আমি তাদের শাস্তি চাইছি। ও প্রতিবাদ করতে গেছে যে কেন আমার বাড়ির সামনে গালিগালাজ করছিস, প্রতিবাদ করতে গেছে। সেই প্রতিবাদ করাতে আমি ছিলাম না, আমি জানি না ওকে কিভাবে মেরেছে, আমি কিছু জানি না, আমি বাড়িতে ছিলাম। প্রসেনজিৎ সাহা।